নূর ভাই শোনা যায়? শোনা যায় আমার কথা?
জি,
মাশাআল্লাহ।
আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনার কথা শুনতে পাচ্ছি। আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন? হ্যালো।
জি, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের সাথে আজকে আছেন আমাদের নূর ভাই। উনি আমাদের চতুর্থ ব্যাচের পার্টিসিপেন্ট, খুবই স্বতঃস্ফূর্ত মানুষ, খুবই উৎফুল্ল মানুষ। উনি শেয়ার যেমন পরিকল্পনা করে কিনেন, শেয়ারগুলো বিক্রি করে দিয়েছেন প্রতি মার্কেটে। তারপরে গত মার্কেট পতনের আগে রানার অটো কিনেছিলেন, প্রফিট করেছেন। গতকালকে বেশ কয়েকবার ফোন দিয়ে জিজ্ঞাসা করছিলেন রানার অটোর কী খবর। উনি মিটিংও করেছিলেন গতকালকে রানার অটোতে, শেষ পর্যন্ত কিছু কিনে রাখছেন। খুবই মানে ভালো অ্যানালাইসিস উনি করতে পারেন এখন। তো আজকে ওনার সাথে আমরা কিছু শেয়ার নিয়ে অ্যানালাইসিস করব যেগুলো আগামী দিন ভালো হতে পারে। তো ওনার যেটা আছে সেটা নিয়েই শুরু করি, রানার অটো। নূর ভাই, রানার অটো শেয়ারটা তো মাশাআল্লাহ কিনেছেন, দুইবার মনে হয় প্রফিট করলেন এই শেয়ারটাতে, তাই না?
জি। ও রানার নহদ ভাই, আজকে দুইবার। জি জি।
দুইবার প্রফিট করলেন।
36 টাকা লেভেলে আবার এগুলা সেল করে দিয়ে 38 লেভেলে সেল করে দিয়ে আবার নিলাম 37 প্লাসে, ওইটা আবার 40-তে আবার সেল করে দিলাম, দিয়ে আবার নিলাম।
জি জি, আচ্ছা।
কারণ দেখলাম যে 39 লেভেল যেটা আমরা যেটা শিখলাম, 39 লেভেল যেটা পার করে ফেলছে, পার করে ফেললে সে ওই 52 এর দিকে যাওয়ার একটা পসিবিলিটি আছে, সেই জন্য আবার ব্যাক করলাম সেটাতে।
ডেফিনেটলি যদি ও আগামী আজকে যদি ও 42 টাকা ক্রস করতে পারে, 42 টাকা 43 টাকা ক্রস করতে পারে, তারপর আমাদের নিকটবর্তী টার্গেট হবে মোটামুটি 47 টাকা 48 টাকা এরকম জায়গাতে। কেমন? এটা একটা সুন্দর প্রফিট টেকিংয়ের জায়গা।
জি
এটা গত ইয়াতে ফ্লোর ছিল, যদিও এখানে একটা রেজিস্ট্যান্স আছে আপনার 46 টাকা লেভেলে, ওটা আমরা বাদ দিলাম, যেহেতু 48 টাকাটাকে 46 টাকায় বাদ দিয়ে 48 টাকাতে আমরা প্রফিট টার্গেট সেট করব। আর আমাদের উপরে যদি 48 পার করতে পারে, 46 পার করতে পারে, তাহলে পরে ইনশাল্লাহ আমাদের প্রফিট টার্গেট আরও উপরে থাকবে 60 টাকার দিকে। আল্লাহ মালুম। এই শেয়ারটা আপনি আছে, আপনি ওই কেনা বেচার মধ্যে থাকবেন, আশা করি ইনশাল্লাহ ভালো প্রফিট হবে। তা আমাদেরকে একটু বলেন নূর ভাই, আমরা আফতাব অটো নিয়ে কি করব? এটার সাথেই আফতাব অটো আছে।
আফতাব অটো যেহেতু ইঞ্জিনিয়ারিং সেক্টরের share, Runner auto, Ifat auto, Aftab auto, এই শেয়ারগুলো দেখেন।
জি
আফতাব অটোর ক্ষেত্রে গতদিনে শেয়ারটা কি চমৎকারভাবে একটা ক্যান্ডেলকে 50% ক্রস করে গিয়েছে। এখন ভলিউমও ভালো পেয়েছে শেয়ারটাতে, তাই না? এখন এই
জি জি
শেয়ারটাতে দেখেন আমাদের মাথার উপরে একটা রেজিস্ট্যান্স আছে 38 টাকা লেভেলে। আমরা এটা নিয়ে কথা বলেছিলাম। এই শেয়ারটা নিয়ে আপনি আমাকে একদিন জিজ্ঞাসা বলেছিলেন যে শেয়ারটা খুব ভালো হবে। তো আমরা সেদিনকে বলেছিলাম যে শেয়ারটা 38 টাকা পার করতে পারলে ভালো হবে। তো দেখেন শেয়ারটা কত নিচ থেকে এবং খুব চমৎকার একটা সাপোর্টের জায়গা থেকে শেয়ারটা সাপোর্ট পেয়ে উঠছে ভালো ভলিউম নিয়ে। তো এই শেয়ারটা যদি কোনোভাবে আমাদের 38 টাকার উপরে ক্লোজ হয়, তাহলে শেয়ারটা 42 টাকা আমাদের প্রথম টার্গেট। 42 টাকা থেকে নিচের দিকে নামলে পরে আমরা তখন আবার এন্ট্রি দেবো। কেনার ক্ষেত্রে আমরা আজকে এটাকে একটু অবজার্ভ করা উচিত। আপনি কি বলেন?
জি, না এটা একটা ভলিউমটা খুবই আমার কাছে ভালো লাগছে, এবং যে ক্যান্ডেলটা যে করছে এটাও খুবই সুন্দর। এবং এখান থেকেও ওই যে ইয়ে পর্যন্ত আপনি যে একটা ইয়ে রেজিস্ট্যান্স ইয়ে করে রাখলেন, এখান পর্যন্ত একটা প্রফিট করার পসিবিলিটি আছে ভলিউমটা দেখে।
হুম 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 হুম, জি।
জি জি।
একটা জায়গাতে আমার একটু অস্বস্তি লাগছে, সেটা হচ্ছে শেয়ারটা গতকালকে প্রায় নিচের দিকে 3%, উপরের দিকে 8%, এই মোটামুটি একটা 12-13%-এর একটা গ্যাপ দিয়ে আছে। এখন যদি শেয়ারটা আমরা এখানে কিনতে যাই, তাহলে আমাদের স্টপ লস সেট হয় এইখানে নিচে, এই ক্যান্ডেলটা নিচে।
একটু
তো
রাইট।
স্টপ লসটা খুব বেশি হয়ে যায় এই শেয়ারটাতে। এই মুহূর্তে কিনতে গেলে ট্রেড পরিকল্পনাতে আমার হিসাবে শেয়ারটা একটু ছেড়ে দিয়ে আমরা যাক উপরে যাক, 37 টাকা 38 টাকা উঠুক, উঠার পরে যখন রিটেস্ট এটা যখন ব্রেক করবে, আমরা যখন ব্রেকআউট করবে, তখন আমরা এখানে এন্ট্রি দেওয়ার জন্য আমরা খেয়াল রাখবো। এটা আমাদের একটা সম্ভাব্য ভালো শেয়ার হিসাবে খাতাতে রাখি আমাদের এই জায়গাতে, কেমন?
জি, এই লেভেলটাই তো আপনার সাথে ডিসকাস করছিলাম যে এইটাই সে পার করতে পারে না।
হয়, হ্যাঁ, এটাই পার করতে পারতেছে না বেশ কিছুদিন থেকে। এই জায়গাতে একবার, এই জায়গাতে একবার, এই জায়গাতে একবার, এই জায়গাতে একবার। সুতরাং আমরা দেখবো যে এবার এই জায়গাতে কি করে সে, এটাকে পার করতে পারবে না পার করতে পারবে না, এটার উপরে অনেকখানি অনেক কিছু নির্ভর করবে।
জি,
যদি পার করতে পারে তাহলে আপ the bottom আমাদের টার্গেট কিন্তু অনেকখানি উপরে, আমাদের টার্গেট প্রায় এই জায়গাতে দাগানো আছে 52 টাকা 50 টাকা।
অনেকখানি উপরে।
তাড়াহুড়া করার কিছু নাই, ওকে উঠতে দিই আমরা। ওই তাড়াহুড়া করে শেয়ার কিনতে গেলে লস হয় আমাদের, তাই না?
লস হয়, খুব ঠান্ডা মাথায় কিনতে হবে।
ঠান্ডা মাথায় শেয়ার কিনতে হবে।
কারণ এইখানে কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, ওই যে আপনার যে আমরা যেটা শিখলাম ভলিউম স্ট্রাকচার, প্রিভিয়াস এর সাথে এটা কিন্তু কম্পেয়ার করতে হবে।
হুম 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 হুম।
কম্পেয়ার করে যদি দেখা যায় যে না ভলিউম স্ট্রাকচারটা ভালো, দেন কিন্তু আমরা আগে থেকে এন্ট্রিটা নিতে পারি।
সেটাই সেটাই সেটাই।
তো আনোয়ারের পাশাপাশি ইফাতটা নিয়ে আলোচনা না করি, ইফাতটা না, আমাদের এসপিসিএল, একটা এসপিসিএল শেয়ারটা কিন্তু আপনি আমাকে প্রথম নিয়ে আসছিলেন সামনে, যে শেয়ারটা মনে আছে কিনা আপনার?
জি জি জি, আপনার সাথে আমি ডিসকাস করছিলাম।
এসপিসিএল, হ্যাঁ, এসপিসিএল শেয়ারটা কেমন লাগছে দেখার পরপরই আমার মনে হলো শেয়ারটা তখন এই যে এই দিনকে শেয়ারটা চলে এই 44 টাকা 42 টাকা দেখে মনে হলো যে সাংঘাতিক একটা ভালো শেয়ার, এই শেয়ারটা তো মিস করা যাবে না।
রাইট। 44।
এবং ওই সময় আপনাকে আমি বিকল্প হিসেবে রানার অটোটাও দিয়েছিলাম।
জি
তো আপনার শেয়ারটা দেখেন সুন্দর মুভ করলো, চমৎকারভাবে শেয়ারটা বাছাই করেছিলেন।
জি জি জি
এই শেয়ারটাও ঠিক তাই, আমাদের টার্গেট 55 টাকা। যদি কোনো কারণে শেয়ারটা আজকে 50 টাকা পার করতে পারে তাহলে পরে 55 টাকাতে কিছু প্রফিট নেওয়া উচিত এই শেয়ারটাতে। আপনি একটা চমৎকার শেয়ার বাছাই করেছিলেন, এই শেয়ারটা ভালো।
জি, আমি কালকে রাত্রে আমি এটা একটু স্টাডি করে দেখলাম, দেখে পরে ইয়ে করলাম যে হ্যাঁ, আপনি যেটা এখন বললেন যে 50 টাকা পার করলে আমিও রিস্ক ফ্রি হিসাবে 51 টাকাতে আমি এন্ট্রি দিতে রাজি আর কি।
হুম হুম এটা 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 আমাদের স্টপ লস থাকবে নিচে, এটা নিচে থাকবে আমাদের স্টপ লস। আমাদের স্টপ লস ছাড়া আমরা এন্ট্রি দিব না, আমাদের ঝুঁকি নিয়ে আমাদের ব্যবসা, ঝুঁকি নিয়ে আমাদের কাজ। আমরা স্টপ লস দেখে, বা যদি আপনি 51 টাকার নিচে এন্ট্রি দেন তাহলে পরে অন্ততপক্ষে স্টপ লসটা 46 টাকা 47 টাকা এরকম লেভেলে সেট করা উচিত। 1:2 রিস্ক অ্যাওয়ার্ড নিচে।
জি
আপনার শেয়ার এটা, এটা আপনারই শেয়ার, আপনার পেটেন্ট করা শেয়ার।
জি জি।
তো
না না, আমি তো সিলেক্ট করছি, আপনার সাথে পরামর্শ করছি, আপনি তারপরে ওকে হয়েছে দেন আর কি।
ডোরিন পাওয়ার আমাদের,
আরেকটা জিনিস বলেন নাই মোহাম্মদ ভাই, ওই যে আমি তো রানার অটোর পাশাপাশি আরেকটাও এই মার্কেটে আনোয়ার আনোয়ার গ্যালভানাইজিং এ করছিলাম, প্রফিট নিয়ে পরে আবার বের হয়ে গেছিলাম।
জি আনোয়ার, আনোয়ার ক্যামেরার জন্য প্রফিট করেছিলেন। হ্যাঁ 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 হ্যাঁ,
জি জি, আবার বের হয়ে গেছিলাম।
আনোয়ার, আনোয়ার কিনেছিলেন কতটা আমার ঠিক খেয়াল নাই, 100 এরকম 100 টাকা রেটে মনে হয় কিনেছিলেন শেয়ার।
না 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 না, 90 লেভেল বা 93 এরকম পড়ছিল আমার এভারেজ।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এটা ব্রেক করার পরে কিনেছিলেন, তাই না? কিনে উপরের দিকে উঠেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার সাথে তো ফোনে ডিসকাস করছিলাম তো,
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এখন সুন্দর সুন্দর নেমে আসছে নিচের দিকে।
এটা নিয়েও ডিসকাস করছিলাম। জি
নেমে আসার পরে ও আমার ধারণা রানার অটো কি বলে আনোয়ার গ্যালভানাইজিং আজকে আর ক্রস করতে পারবে না 88 টাকা। ওই যে যেটা আপনি কিনেছিলেন পার করেছিলেন ওই জায়গাতেই চলে আসছে 89 টাকা। আমার কাছে এটা একটু আজকে সন্দেহজনক আচরণ করবে।
জি।
দেখেন একটা সার্টেন মুভিং অ্যাভারেজের নিচে প্রাইস আছে,
যে এটা এটা খেয়াল রাখতে হবে, আমাদের যে নিয়মটা আছে এই নিয়মটা অনুযায়ী ভলিউম স্ট্রাকচার, তারপরে আমাদের কিছু ইএমএ, হ্যাঁ, কালার ব্লক,
কালার ব্লক, হ্যাঁ এই দেখে টেখে EMA দেখে তারপরে আমাদের এখানে কালার সবকিছু মিলে আমাদের একটা বিদিকিচ্ছি অবস্থা হয়ে আছে। এই শেয়ারটা আমাদের এখন আর পছন্দ হচ্ছে না, তো এটা বাদ আজকে আমাদের ইয়ার থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আবার সিভিও শেয়ারটা নিয়ে একটু
যদি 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 সে একটু ভালো ইয়ে দিয়ে ভলিউম দিয়ে এবং ওইগুলা মেনটেন করে যদি সে পার করতে পারে, তখন কিন্তু দিলে তখন একটা প্রফিট আসতে পারে 115 টাকা, তারপরে 47 টাকা।
115 টাকা। ডেফিনেটলি ব্যাপক ভলিউম এখানে আটকা পড়ে, কিন্তু সাইকোলজিটাও আমাদের বিবেচনা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে বিশাল একটা ভলিউম আটকা পড়ে আছে এই যে আপনার 90-এর উপরে। যারা কিনেছে তারা মনে করেন যদি এই শেয়ারটা 95 টাকাতে যায়, ধরে নিলাম শেয়ারটা পার করে গেল, 95 টাকাতে গেল, তখন অনেক পাবলিক আছে যারা মানে অপেক্ষা করে আছে, হতাশ হয়ে আছে, অস্থির হয়ে আছে যে ঠিক আছে 5 টাকা 6 টাকা লাভও যদি লস হয়ে যদি বিক্রি করতে পারতাম, তো তাদের কাছে ওরা ওই 5 টাকা 6 টাকা লস দেখবে না, তারা শেয়ার ট্রিগার করবে।
জি জি জি। হ্যাঁ। হুম।
তো এই জায়গা পার করা একটু কঠিন, আশা করি যারা আছেন তারা বিবেচনা করবেন কি করবেন, তাদের মতো সিদ্ধান্ত তারাই নেবেন।
হ্যাঁ হ্যাঁ, কঠিন হয়ে যাবে মার্কেটটা, কঠিন কঠিন হয়ে যাবে। তবে আমাদের খেয়াল রাখতে হবে আর কি, ওই নিয়ম কানুন যদি সে পার করে ফেলতে পারে তখন এন্ট্রি দেওয়া উচিত।
এন্ট্রি দেওয়া উচিত, জি। সিভিও, এই সিভিও শেয়ারটা মার্কেটটার পতনের কারণে পড়ে গেল, বুঝছেন। এই শেয়ারটা একটা চমৎকার সাপোর্ট রেজিস্ট্যান্সের জায়গা ব্রেক করে, ডায়াগোনাল রেজিস্ট্যান্স ব্রেক করে পড়লো। তো এই শেয়ারটার ক্ষেত্রে একটু খেয়াল রাখেন নূর ভাই, এই শেয়ারটা যদি এটা পার করতে পারে, যে কোন লেভেলটা 154 টাকা লেভেল যদি পার করতে পারে, আমরা এখন এন্ট্রি দিব না। 154 টাকা লেভেল পার করতে পারলে রিটেস্টে আমরা এই জায়গাতে এন্ট্রি দিব, কেমন?
জি।
এটা একটা সম্ভাব্য শেয়ার হতে পারে মেবি, তবে অবশ্যই এখন এন্ট্রি দিব না আমরা এই শেয়ারটাতে।
না, এখন এন্ট্রি দিলে তো রিস্ক হয়ে যাবে।
এখন এন্ট্রি দিলে শেয়ারটাতে রিস্ক হবে। তো মোটামুটি রানিং মার্কেটে আর মার্কেট নিয়ে কিছু বলেন আপনি, মার্কেট কি হবে বলেন।
মার্কেট তো কালকে তো আপনার সাথে ডিসকাস করলাম যেটা 4600 প্লাস মাইনাস 20-30 এই লেভেলে, যখন দেখতেছি যে না সেখান থেকে সাপোর্ট পাচ্ছে, তখন আপনার সাথে কথা বলে তখনই আমি এন্ট্রি গুলো নিলাম, ব্যাক করলাম আর কি।
না, আপনি খুব মানে আমরা দুজনে একমত হয়েছিলাম যে মার্কেট 1:30টার পরে ঘুরে যাবে, মার্কেট 1:30।
আপনি কিন্তু বলছিলেন, আমরা যখন ফোন দিছি তখন 50 পয়েন্ট 55 পয়েন্ট মাইনাস ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, পরে আপনার সাথে যখন আলোচনা করি তখন কিন্তু আপনি বলছিলেন যে নূর ভাই দেখেন, আমার মনে হয় দিন শেষে মার্কেট প্লাস হয়ে যাবে। পরে আমি বললাম যে হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে।
আমরা
এই কনফিডেন্সটা পেয়েই কিন্তু আমি তখন রানার টু, তারপরে আরো আমার যেগুলো ছিল সেগুলোতে আমি এন্ট্রি নেই এবং ট্রেডিং করার সুযোগটা পাই।
না, আজকে আমরা মোটামুটি 4820 এরকম জায়গাতে মার্কেটকে আপাতত আমরা দেখতে চাচ্ছি আল্লাহ মালিক কি হয়। ওখান থেকে গিয়ে মার্কেট যদি কারেকশানে আসে, অনেকগুলো শেয়ারই প্রফিট টেকিং হবে। প্রফিট টেকিং হলে পরে ইন্ডেক্সকেও একটু কারেকশানে আসবে। সেই কারেকশানে আমরা তখন পরবর্তী পর্যায়ে সিদ্ধান্ত নেব যে মার্কেট উপরের দিকে যাবে, আমরা কি পদক্ষেপ নেব, এটাই হবে। তো মোটামুটি আমরা অনেকগুলো শেয়ার নিয়ে আলোচনা করলাম। আর একটা শেয়ার নিয়ে আলোচনা করি একটু, সেটা হচ্ছে ইটিএল।
এই শেয়ারটা মোটামুটি ভালো লাগছে শেয়ারটা, বিশেষ করে গতদিন ওপেন, যদিও শেয়ারটা খুব slow share, target ratio risk reward ratio মিলে শেয়ারটাতে। তারপরে যাক, অনেকগুলো শেয়ার নিয়ে আলোচনা করলাম। আপনি মূল্যবান সময় দেওয়ার জন্য নূর ভাই, ইনশাআল্লাহ আমরা মাঝে মধ্যে কথাবার্তা বলবো মার্কেট নিয়ে, আপনার সাথে তো কথাবার্তা হয় প্রতিদিন।
জি জি।
বেশ স্বতঃস্ফূর্তভাবেই আপনি ফোনে কথা বলেন এবং সুন্দর সুন্দর শেয়ার বাছাই করে নিয়ে আসেন নিজের জ্ঞান দিয়ে। এরকম শেয়ার আরও নিয়ে আসবেন আশা করি ইনশাআল্লাহ। Thank you.
না, এগুলো হচ্ছে কি, এগুলো আসলে কিছুটা শেখা উচিত, অনেক কিছুই আছে।
হুম হুম হুম
অনেক কিছু বলতে এত কিছু না যে আহামরি এত কিছু না, যে ওইরকম ইলিয়ট ওয়েভ এগুলো লাগে না।
হুম হুম।
সিম্পল কয়েকটা জিনিস শিখলে মনে কিছুটা ধরা যায়।
সিম্পল কিছু জিনিস শিখলাম, কিছু মানে মানে
আর ওভারঅল তো মার্কেট ভালো না, মার্কেট ভালো না, মার্কেট ভালো থাকলে কিন্তু আমি মোটামুটি অনেক ইয়ে বের করতে পারবো।
তারপরে নূর ভাই আর একটা জিনিস খুব কাজে লাগে, সেটা হচ্ছে রানিং একটা মার্কেটে কারোর সাথে ডিসকাস করতে পারা। আমাদের তো একটা গ্রুপ আছে, একটু ডিসকাস করে নেওয়া, এই জিনিসটা অনেক সময় হেল্প করে, একটু সাহস যোগায়।
অনেক অনেক অনেক। আপনি শুধু হেল্প করে না, মনে করেন এই যে একটা সাহস পাই যে আমার সাথে মিলে গেছে আপনার, তখনই মানে জিনিসটা খুবই কনফিডেন্স পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখা যায় কি যেটা 5% আপ হয়ে যাওয়ার পরে করতাম, দেখা যাচ্ছে কি তো সেটা 5% নিচের থেকেই করে ফেলছি।
যেটা এটা। হুম,
মানে এই ডিসকাস করাটা আসলে খুবই মানে একটা ইয়ে।
জি জি জি, একটু ডিসকাস করাটা সহজ। আমাদের আমাদের যে গ্রুপটা আছে সেই গ্রুপটাকে আমরা চেষ্টা করবো এইভাবে আগায় নিয়ে যাওয়ার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সহযোগিতা করে, সব মিলে সম্মিলিতভাবে ব্যবসা করতে পারলে পরে ব্যবসাটা অনেক সহজ হয়ে যায়। এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য।
জি মহোদয়, আমার আপনার প্রতি আমার একটা রিকোয়েস্ট, সেটা হলো আপনি আমাদের যে গ্রুপটা আছে এই গ্রুপটা আপনি একটু ইয়ে করে দিবেন সবার সাথে, যাতে আমরা এরকম মিলেমিশে সিলেক্ট করতে পারি, বাছাই করতে পারি।
এক্স্যাক্টলি, আমি তো চেষ্টা করছি, ওই জন্যই তো ভোটিং সিস্টেম করলাম কালকে।
সে আপনি একটু,
আপনারা যে শেয়ারগুলো দিলেন সেই শেয়ারগুলো নিয়ে আমরা ভোট ভোট করলাম। তা আরেকটু স্পন্টেনিয়াস হতে হবে, আরেকটু স্বতঃস্ফূর্ত হতে হবে।
জি হ্যাঁ হ্যাঁ, আরেকটু সবার একটু ইয়ে হইতে হবে, স্পন্টেনিয়াস হইতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই হচ্ছে অবস্থা।
এটা একটু আপনি রেসপন্সিবিলিটি নিয়েন, সবাইকে প্রথম অবস্থায়।
না ইনশাআল্লাহ আমি চেষ্টা করি, হ্যাঁ সবাইকে নিয়ে করব, এটা নিয়ে সবাই না, সবাই সক্রিয় হবেন, সবার উপকার হবে ইনশাআল্লাহ।
জি,
এটা নিয়ে আমাদের
আর আপনি কিন্তু থাকবেন আমাদের সাথে, বুঝছেন, এই গ্রুপের সাথে।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
এটা রিকোয়েস্ট আমাদের।
জি ইনশাআল্লাহ।
জি।
Thank you.
তাই।